কটা বাজলো? বাজার করার কি কোনো হোশ জ্ঞান নেই? রান্না তোকে করতে হবে, সূর্য তো মাথার উপরে চললো। হ্যাঁ, কোনো হোশ জ্ঞান নেই। কটা বাজলো?
জীবনটাকে আমার পুরো শেষ করে দিল। বাজার বাজার বাজার, আগে জানলে বিয়েই করতাম না। তুই কি ভেবেছিস? আমার সাথে একদম লাগবি না, তোকে তালাক দিয়ে দেবো। সবসময় কিসের বাজার বাজার বাজার।
হুম, জীবনটা পুরো শেষ করে দিল। আগে জানলে তোকে বিয়েই করতাম না। তুই তো আমাকে ওষুধ করেছিলি, ওষুধ। তাকে খালি বাজার যাও বাজার যাও। হুম,
পারবো না বাজার।
এই বাবু, বৌমাকে ওইসব কথা কেন বলছিস তুই? তোর সাহস তো মন্দ নয়। বৌমাকে ওইসব কথা বলতে নেই। তুই যা তাড়াতাড়ি বাজার করে আন, ওরম কথা বলতে নেই।
বাবু তুই বৌমাকে কেন এইসব কথা বলছিস? বলতে নেই বৌমাকে। তুই বুঝছিস না কেন বৌমা আছে বলে রান্না বান্না করে দিচ্ছে, তুই কেন এইসব কথা?
ওরে তুমি না মনে কিছু করো না, দাদা ওরকম কথা বলছে, কিচ্ছু মনে করো না। দাদা না মাথা তার কেটে গেছে, বুঝলে তো? মা বলছে, বাবা বলছে, দেখতে পাচ্ছ না? তা তো বলবি, বিয়ের সময় কত ভালো ভালো কথা, এখন কে বলবি? হিংসে কথাকারে। বিয়ের সময় কত তুমি আমার সুখ দুঃখে থাকবে। এই।